তোর এত বড় সাহস, তুই এইখানে আসছস, আজ তোর রক্ষা নেই। হি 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 হা হা হা। তুই আমার কিছুই করতে পারবি না, কারণ আমার সাথে আছে আল্লাহর কুরআন।
এটা শুধু গল্প নয়, বরং এটা একটা সত্য ঘটনা। এই ভিডিওতে আপনি শুধু ভৌতিক রহস্য নয়, সাথে পাবেন ইসলামিক শিক্ষা।
ঢাকার এক প্রান্তে ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামের এক কোণয় ছিল একটি পুরনো জমিদার বাড়ি। বিশাল অট্টালিকা, উঁচু গেট, দোতলা একটা ভবন ছিল। চারদিকে ছিল সবুজ ধানক্ষেত। একসময় জমিদারের হাসি আনন্দে মুখর ছিল এই বাড়িটি, কিন্তু এখন সেই বাড়িটি ফাঁকা পড়ে আছে। কোথাও জানালায় কাঁচ ভাঙা, আবার কোথাও দেওয়ালে ফাটল। হাসি খুশি বাড়িটায় আজ শেওলা পড়ে আছে। হাসি খুশি বাড়িটা আজ এক ভয়ঙ্কর রহস্যময় বাড়ি হয়ে গেল। গ্রামের প্রায় মানুষই সবসময় বলে, এই বাড়িতে নাকি রাতে আগুন জ্বলে ওঠে, সিঁড়ি দিয়ে যেন কেউ নামে, এরকম শব্দ শোনা যায় রাতের বেলা ওই বাড়ি থেকে। গ্রামের কেউ যদি ওই বাড়িতে কৌতূহলবশত ঢুকত, তাহলে হয়তো সে আর কখনো ফিরে আসতো না। আর যদিও ফিরে আসে, তবে কেউ অসুস্থ হয়ে ফিরে আসে, আবার কেউ পাগল হয়ে ফিরে আসে। তারপর থেকে গ্রামের সবাই বাড়িটিকে এড়িয়ে চলে। সেই গ্রামের পাশ দিয়ে মানুষজন যেতে চায় না। সেই গ্রামেই একটি মসজিদ ছিল, আর সেই মসজিদের একজন ইমাম ছিলেন, নাম তার মৌলানা আরমান। তিনি খুব সাহসী একজন লোক ছিলেন, কোরআন হাদিসে পাকা ছিলেন। গ্রামের কয়েকজন মানুষ মিলে একদিন সেই মসজিদের ইমাম আরমান সাহেবের কাছে সবাই গেলেন। তারপর সবাই সেই বাড়ির কথা খুলে বললেন। সেই বাড়িতে রাতের বেলা অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পাওয়া যায়, কখনো কখনো কেউ সিঁড়ি দিয়ে নামছে এরকম শব্দ শোনা যায়, আবার কখনো কখনো ওই বাড়ির ভিতরে আগুন দেখা যায়। এই বাড়ির কারণে আমরা গ্রামবাসী সবাই আতঙ্কে আছি, আমাদের সন্তানেরাও ভয় পায়। এখন দয়া করে আপনি কিছু একটা করেন। আরমান সাহেব তখন শান্তভাবে গ্রামবাসীকে বললেন, ভাই এবং বোনেরা শুনেন, ভূত বলে কিছুই নেই। আল্লাহ তাআলা মানুষ এবং জিন সৃষ্টি করেছেন। জিন মানুষের মতোই সৃষ্টি। আমাদের মধ্যে যেমন ভালো খারাপ আছে, ঠিক তেমনি জিনের মধ্যেও ভালো খারাপ আছে। আমার মনে হয় সেই পুরনো বাড়িতে খারাপ জিনের বসবাস। যদি সত্যিই সেই বাড়িতে কোনো জিন থেকে থাকে, আর যদি সেটা খারাপ জিন হয়, তাহলে অবশ্যই কোরআনের শক্তিতে তাদেরকে সরানো যাবে। মসজিদের ইমাম আরমান সাহেব গ্রামবাসীকে এই কথা বলে তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আজ রাতেই তিনি সেই পুরনো বাড়িতে প্রবেশ করবেন। সেই পুরনো বাড়ির রহস্য আমাকে বের করতেই হবে। যেই বাবা সেই কাজ। রাত তখন 12টা। আকাশে চাঁদ ঝলমল করছে। হুজুর একটি হারিকেন হাতে নিয়ে সেই বাড়ির দিকে এগোতে লাগলেন। বাড়ির সামনে এসেই হুজুর দরজা খুলে ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করা মাত্রই বাড়ির ভিতরটা একদম ধুলো পড়ে আছে, পুরো বাড়িতে মাকড়সার জাল পড়ে আছে। এসব দেখতে দেখতে হঠাৎ তিনি শুনতে পেলেন উপরে দোতলার রুম থেকে যেন কিসের একটা শব্দ আসছে। কেউ যেন ফিস ফিস করে বলছে, তুমি এইখানে কেন এসেছ? এটা আমাদের আস্তানা, বাঁচতে হলে এইখান থেকে চলে যাও। এইটা শুনে হুজুর একটু ভয় পেলেন। ভয় পেলেও হুজুর তখন সাথে সাথেই বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে শুরু করলেন। বিসমিল্লাহ বলা মাত্রই সেই আওয়াজটা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর হুজুর দেখতে পেলেন একটি ভয়ঙ্কর কালো ছায়া সিঁড়ি দিয়ে নেমে হুজুরের দিকে এগিয়ে আসছে। হুজুর তখন সাথে সাথেই কুরআন তিলাওয়াত করতে শুরু করলেন। হুজুর কুরআন তেলাওয়াত শুরু করা মাত্রই সেই কালো ছায়াটি চিৎকার করে বলে উঠল, তোমার এই কোরআনের তেলাওয়াত বন্ধ করো, তোমার এই কোরআনের তেলাওয়াতে আমাদেরকে জ্বালিয়ে দিচ্ছে। হুজুর তখন আরও জোরে কোরআন পড়তে লাগলেন। সেই কালো ছায়াটি তখন চিৎকার করে লাফাতে লাগলো। কোরআনের তেলাওয়াতে তার শরীরে আগুন ধরে গেল। হুজুর তখন আরও জোরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। একটা পর্যায়ে সেই কালো ছায়াটি আগুনে পুড়তে পুড়তে উধাও হয়ে গেল। কোরআনের তেলাওয়াতের শক্তিতে সেই কালো ছায়াটি ধ্বংস হয়ে গেল। সাথে সাথেই সেই বাড়িতে এক নীরবতা নেমে এলো। বাড়িতে যেন এক অজানা আলো নেমে এলো। বাড়িতে যেন এক অজানা হাসি ফুটে উঠেছে। হুজুর তখন বুঝতে পারলেন যে এটা একটা জিন ছিল, আর সেটা হচ্ছে খারাপ জিন। তার পরের দিন সকাল হতেই গ্রামবাসীর সব মানুষজন এক জায়গায় হলো। হুজুর তখন সবার উদ্দেশ্যে বলতে লাগলেন, দেখেন আমার ভাই এবং বোনেরা, সেই বাড়িতে কোনো ভূত ছিল না। বাড়িটা ফাঁকা পড়ে থাকায় আর পুরনো হওয়ায় সেইখানে একটা খারাপ জিনের বসবাস ছিল। সে এইখানে আস্তানা বেঁধেছিল।
ভূত বলতে সত্যিই কিছু নেই। আল্লাহ তাআলা শুধু পৃথিবীতে জিন এবং ইনসানি বিচারের জন্য সৃষ্টি করেছেন, এর বাহিরে কোনো অদ্ভুত শক্তি নেই। খারাপ জিনেরা সবসময় মানুষদেরকে ভয় দেখাতে চায়। যেই মানুষ আল্লাহর প্রতি ভরসা রাখে না এবং আল্লাহকে ভুলে যায়, শুধুমাত্র তারাই সেই খারাপ জিনেদের কাছে পরাজিত হয়। আর যারা আল্লাহর প্রতি ভরসা রাখে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, যারা কোরআন তিলাওয়াত করে, তাদেরকে কখনো খারাপ জিনেরা ভয় দেখাতে পারে না, কারণ কোরআন তেলাওয়াতের কাছে সবসময়ই খারাপ জিনেরা হার মানে।
তো গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের এই ইসলামের রহস্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।